নমস্কার, গুড ইভিনিং। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আবারও চলে এসেছি আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি এখানে তৈরি করে কলার থোর বা মোচা যেটাই বলুন না কেন, এটা দিয়ে একটি নিরামিষ তরকারি। আশা করি কম বেশি সবাই এটা জানেন। এটা দিয়ে আমি একটা নিরামিষ রেসিপি তৈরি করেছি। আশা করি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা লাইক দিয়ে দেখে যাবেন। এটা তৈরি করার জন্য মোচার যে ভিতরের অংশটা হয় বা থোড়ের, ওইটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এটাকে এখন আমি জল দিয়ে সিদ্ধ করে নেব। এটাকে একটু ঢেকে দিয়েছি, 5 মিনিটের মতো এটাকে সিদ্ধ করে নেব এবং এটার ভেতরে যে একটা কষ থাকে ওইটাও চলে যাবে। এখন এটাকে আমি নামিয়ে নেব। এটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এটাকে খুব বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই। এই তো এটাকে এখন আমি নামিয়ে নিয়েছি। এদিকে আমি নিয়ে নিয়েছি কিছুটা ময়দা, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিব লবণ, তারপর দিয়ে দিব মরিচের গুঁড়ো, এরপর দিয়ে দিব এর মধ্যে সামান্য জল দিয়ে একটা বেটার তৈরি করে নেব আমি। এই যে আমি কলার থোর বা মোচাটা যে সিদ্ধ করে নিয়েছি, এটাকে ব্যাটারে ডুবিয়ে আমি বড়া ভেজে নেব। এই জন্য এটাকে আমি একটা সুন্দর করে ব্যাটার তৈরি করে নিচ্ছি। এটাকে আমি এইভাবে তৈরি করে নিলাম। এখানে চাইলে কালো জিরেও দেওয়া যায়, কিন্তু আমি এটা দিইনি। এই তো আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে ডুবিয়েই আমি বড়াগুলো ভেজে নেব। এইভাবে ডুবিয়েই সবগুলো বড়াকে আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি বড়াগুলো ভাজার জন্য দিয়ে দেব। এক এক করে সবগুলো দিয়ে দেব। এই তো দিয়ে দিয়েছি। আর গ্যাসটাকে কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে, না হলে এটা উপর থেকে লাল হয়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। এভাবে আমি সবগুলো দিয়ে দেব। এই তো এখন উল্টে পাল্টে বড়াগুলো ভেজে নেব। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টে দেব, দিয়ে এভাবে সুন্দর করে লাল লাল করে বড়াগুলোকে আমি ভেজে নেব। বড়াগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। বড়াগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আর একটু নেড়েচেড়ে এটাকে নামিয়ে রাখবো আমি। এখন এটাকে আমি নামিয়ে ফেলবো। আর এদিকে দেখুন আমি ছোট ছোট যে দেশি আলুগুলো হয় এগুলো সিদ্ধ করে রেখেছি, সিদ্ধ করে ছিলে পরিষ্কার করে রেখেছি। আপনারা চাইলে বড় আলু দিতে পারেন। আমার এই আলুগুলো খেতে খুব ভালো লাগে তাই দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম লবণ ও হলুদের গুঁড়ো। এখন এটাকে মাখিয়ে নেব। এদিকে আমার বড়াগুলো ভাজা কমপ্লিট। এখন এটাকে নামিয়ে নেব।
আর বড়াগুলো নামিয়ে আমি আলুগুলো দিয়ে দিয়েছি ভাজার জন্য। এখন আলুগুলোকেও খুব সুন্দর করে ভেজে নামিয়ে নেব। একটু সময় নিয়ে আলুগুলো ভাজলে খেতেও ভালো লাগবে। এরকম একটা নিরামিষ রেসিপি কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগে, খুব সুস্বাদু হয়। আর এদিকে আলুগুলো ভাজা হতে থাক, আমি একটা মশলা তৈরি করে নিই। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে আমি দিয়ে দেব লবণ, দিয়ে দেব এর মধ্যে হলুদের গুঁড়ো, দিয়ে দেব মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিব জিরে বাটা ও আদা বাটা। আর খুব বেশি মশলার প্রয়োজন হবে না। দিয়ে দিলাম জিরে বাটা, তারপর দিয়ে দেব আদা বাটা, দিয়ে সামান্য জল দিয়ে মশলাটাকে আমি গুলিয়ে নেব। তাহলে রান্নাটা করতে খুব সহজ হয়। এখন মশলাটাকে আমি ভালোভাবে মিক্সড করে নেব। এই তো মশলাটা আমার রেডি হয়ে গেছে। এদিকে আলুও ভেজে নামিয়ে নিয়েছি। কড়াই আবার তেল দিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে শুকনো মরিচ, দিয়ে দিলাম তেজপাতা ফোড়নের জন্য। তারপর দিয়ে দেবো গোটা জিরে ও দুটো গোটা এলাচ। দিয়ে এটা ভাজা হয়ে গেলে যে মশলাটা তৈরি করে রেখেছি এর মধ্যে এটা ঢেলে দেব। ঢেলে দিয়ে এখন মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলাটা একটু ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দুটো টমেটো কেটে দিয়ে দেব। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, নাও দিতে পারেন। দিয়ে দিলাম এর মধ্যে আমি দুটো টমেটো কেটে। এখন মশলাটার সাথে টমেটোটাকে মিক্সড করে নেব। আমি কিন্তু টমেটোটা খুব সুন্দর করে কাটিনি, জাস্ট এইভাবে দিয়ে দিয়েছি, কারণ এটা এমনিতেও গলেই যাবে। এখন এটাকে একটু ঢেকে দেবো যেন টমেটোটা খুব ভালোভাবে গলে যায়। 2 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এই দেখুন টমেটোটা এবার এমনিতেই গলে যাবে, সফট হয়ে গেছে, একদম মশলাটার সাথে মিশে যাবে। আপনারা চাইলে টমেটোটা ব্লেন্ডারে পেস্ট করেও দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। এখন আলুগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নেব। আলুগুলোকে এখন খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এই তো আলুগুলো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব জল পরিমাণ মতো। একটু জল বেশি করেই দিতে হবে, যেহেতু এটা ময়দা দিয়ে বড়াগুলো ভাজা হয়েছে, এখানে দিলে ঝোলটা টেনে যাবে, তাই এজন্য একটু বেশি পরিমাণে জল দিয়ে দিতে হবে। জল দেওয়ার পর ঝোলটা হালকা হয়ে এলে এর মধ্যে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। এই তো এখন এর মধ্যে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব।
বড়াগুলো দিয়ে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দেব যেন খুব ঝটপট রান্নাটা হয়ে যায়। এই তো রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। এর আগে দিয়ে দিলাম উপর থেকে গরম মশলা বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু 1 মিনিট রান্না করে এটাকে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার নিরামিষের এই রেসিপিটা একদম তৈরি। অবশ্যই আশা করি আপনারা বাড়িতে ট্রাই করবেন। এই তো আমার রান্নার ফাইনাল লুক, কেমন লেগেছে অবশ্যই বলবেন। একটা বড়াও কিন্তু আমার ভেঙে যায়নি আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, টাটা। আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।